আপনারা এখন যেই মানে মাছিটাকে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় গ্রিন সোলজার ফ্লাই। তো গ্রিন সোলজার ফ্লাই সে তার থেকে প্রায় 8-10 গুণ বড় তেলাপোকাকে পর্যন্ত মানে শিকার করছে। দেখেন, মানে সে এতটাই শক্তিশালী যে দেখেন যে তার থেকে 8-10 গুণ বড় একটি তেলাপোকাকে সে ধরে ফেলেছে এবং ঘায়েল করে ফেলেছে। সে কিন্তু তার হুল ফুটিয়ে তেলাপোকাটাকে নিস্তেজ করে ফেলার চেষ্টা করছে। দেখেন, তেলাপোকাটা ইতিমধ্যে কিন্তু নিস্তেজ হয়ে গিয়েছে। সে এখন এটাকে নিয়ে যায়, সে বাসা তৈরি করবে মাটি দিয়ে, তারপর সেখানে সে ডিম পেড়ে দিবে এবং তার বাচ্চারা এটাকে খেয়ে আবার বড় হবে। তো এটাই হচ্ছে তাদের জীবনচক্র আসলে। তো এই তেলাপোকাটাকে নিয়ে গিয়ে সে একটা সুইটেবল প্লেসে সে তার মাটি দিয়ে কিন্তু বাসা তৈরি করে সেখানে সেটাকে রেখে দিবে এবং তার বাচ্চারা সেটা খেয়ে কিন্তু বড় হয়ে আবার সোলজার ফ্লাই হয়ে উড়ে যাবে।